প্রয়োজনীয় নীতিমালা করা উচিত যে যে কোনো যে সিদ্ধান্তই নেওয়া হোক না কেন, সবুজ বিপ্লবের মতো কোনো ধরনের জোর জবরদস্তি, অস্বচ্ছতা, কৃষকের কোনো মতামত নাই, মানুষজন কিছু জানে না তাদের জীবন নিয়ে, সম্পদ নিয়ে কি হচ্ছে, কিংবা কৃষকের উপরে জোর করে চাপিয়ে দেওয়া, কিংবা ভুল তথ্য, একতরফা তথ্য দিয়ে মানুষকে একটা বোকা বানানো, এই যে প্রক্রিয়াটার মধ্যে দিয়ে আমরা গেছি এতদিন, সেইটা যেন বন্ধ হয়। যেন এমন নীতিমালা থাকে, এমন আইন থাকে যে যে ধরনের বীজই আসুক না কেন, যে ধরনের কোম্পানি আসুক না কেন, যে ধরনের নীতিমালা, সেটা যেন জনগণের মধ্যে যথেষ্ট স্বচ্ছতার সঙ্গে তার একটা মানুষ যেন জানতে পারে তার জীবন এবং সম্পদ নিয়ে এবং দেশ নিয়ে কি হচ্ছে, আর তার যেন জবাবদিহি থাকে। যদি দেখা যায় যে ওই বীজের জন্য কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওই বীজের জন্য প্রাণ প্রকৃতির কোনো ক্ষতি হচ্ছে, সোশ্যাল কোনো বড় ধরনের বিপর্যয় হচ্ছে, তাহলে তার যে দায় দায়িত্ব ওই কোম্পানি, ওই কর্পোরেট হাউস কিংবা ওই সিদ্ধান্ত গ্রহণকারী নীতি নির্ধারক তাদেরকে নিতে হবে। এই রকম একটা ব্যবস্থা নীতিমালার মধ্যে খুব পরিষ্কারভাবে, স্বচ্ছভাবে, স্পষ্টভাবে থাকা উচিত। এবং যত ধরনের মেগা প্রকল্প এবং অন্যান্য প্রকল্প, গত সরকারের সময় আমরা সবসময় শুনেছি যে এই সরকারের সময়ে, এই সরকার ক্ষমতায় থাকাকালে জাতীয় স্বার্থ বিরোধী কোনো কাজ হবে না, এই ধরনের কথাবার্তা আমরা এখনো শুনছি। কিন্তু এই ধরনের কথাবার্তা যথেষ্ট না, আমরা জনগণের কাছে সমস্ত কিছু পরিষ্কারভাবে আসতে হবে। এই যে মেগা প্রকল্পগুলো।